ওম গম গণপতে নমঃ। প্রতিটি দিন এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ একত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা বেজে উনিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে সাত মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত দশটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল এগারোটা বেজে তিন মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে সপ্তমী তিথি, সতেরোই আগস্ট রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। এই দিনে মূলত সপ্তমী তিথির অন্তর্গত। আজকে পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র থাকছে ভরণী নক্ষত্র রাত আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে কৃতিকা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ বিকেল পাঁচটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর একটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বাল্বকরণ রাত এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকালে থাকবে পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সাতটা বেজে এক মিনিট পর্যন্ত এবং থাকবে আটটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দশটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে দুটো বেজে তিরিশ মিনিট থেকে চারটে বেজে তেরো মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকবে ছটা বেজে সাত মিনিট থেকে সাতটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল বিকেলে চারটে বেজে একত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে সাত মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা একদমই উচিতই নয়। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে শীতলা সপ্তমী। কৃষ্ণপক্ষের এই সপ্তমী তিথি দেবী শীতলা পুজো করা হয়। পরিবারের সদস্যদের সুস্থতা, বিশেষ করে চর্মরোগ বা বসন্ত রোগ থেকে আরোগ্য লাভের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। আজ রয়েছে শ্রাবণ মাসের শেষ দিন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি শ্রাবণ মাসের শেষ দিন, পরের দিন থেকে ভাদ্র মাসের সূচনা হবে। কুম্ভ রাশি Aquarius সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আপনার সপ্তম ঘরে অর্থাৎ অংশীদারিত্ব এবং বিবাহের স্থানে সিংহ রাশিতে সূর্য, চন্দ্র এবং বুধের একটি অত্যন্ত শক্তিশালী সংযোগের সৃষ্টি হচ্ছে। এটি আপনার ব্যক্তিগত এবং সম্পর্ককে বিশেষভাবে প্রভাবিত করবে। আপনার পঞ্চম ঘরে মিথুন রাশিতে জ্ঞান এবং বিদ্যার কারক বৃহস্পতি এবং শক্তির কারক মঙ্গলের অবস্থান আপনার সৃজনশীলতা, বুদ্ধি এবং প্রেম জীবনে শক্তিশালী করবে। তবে আপনার রাশি অধিপতি শনি রাহুর সাথে আপনার দ্বিতীয় ঘরে ধনস্থানে অবস্থান করায় আর্থিক এবং পারিবারিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি।
কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি কুম্ভ রাশির জাতকদের জন্য সম্পর্ক এবং অংশীদারিত্বের ওপর বিশেষ নজর দেওয়া জরুরি। আপনি সামাজিক মেলামেশা এবং দলগত কাজে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার সৃজনশীলতা এবং বুদ্ধিমত্তা আজ বিশেষভাবে প্রশংসিত হয়ে উঠবে, যা আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। অন্যদের সাথে মিলেমিশে কাজ করলে আজ আপনি সবচেয়ে বেশি সফলতা অর্জন করতে চলেছেন। তবে কথাবার্তা এবং আর্থিক বিষয়ে কিছুটা সতর্কতা অবলম্বন করলেই হবে। কেরিয়ারের দিকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? কর্মক্ষেত্রে দলগত কাজ এবং পার্টনারশিপের মাধ্যমে সফলতা আসবে। আপনার যোগাযোগ দক্ষতা এবং নতুন ধারণা ক্লায়েন্টদের প্রভাবিত করবে। নতুন ব্যবসায়িক চুক্তি অথবা আলোচনার জন্য দিনটি বেশ আদর্শ। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি একটি লাভজনক দিন হতে চলেছে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, কারণ তাদের সাহায্যে আপনাদের প্রয়োজন হতে পারে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন ফলদায়ক হবে? শিক্ষার্থীদের জন্য এটি একটি অসাধারণ দিন। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং শক্তির কারক মঙ্গলের সংযোগ আপনার শেখার ক্ষমতা এবং সৃজনশীলতাকে তুঙ্গে করে তুলছে। যারা কলা, সাহিত্য, ডিজাইনিং অথবা যে কোনো প্রযুক্তিগত বিষয় নিয়ে পড়াশোনা করছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। গ্রুপ স্টাডি বা বন্ধুদের সাথে আলোচনা করে পড়লে বেশি উপকারিতা পাবেন। অর্থের দিকে আজকের দিনটি কেমন হবে আপনাদের জন্য? আর্থিক দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক। ব্যবসায়িক অংশীদারিত্ব থেকে লাভবান হলেও দ্বিতীয় ঘরে শনি এবং রাহুর অবস্থানের কারণে পারিবারিক খরচ বৃদ্ধি পেতে পারে, যা অর্থ সঞ্চয়ের কিছু বাধা আসতে পারে। জীবনসঙ্গী বা ব্যবসায়িক সঙ্গীর মাধ্যমে আর্থিক লাভের যোগ রয়েছে, তবে কথা দিয়ে কাউকে আর্থিক প্রতিশ্রুতি দেওয়ার আগে দুবার ভাববেন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন হবে আপনাদের জন্য? স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটের ওপর ভালোই থাকবে। আপনি মানসিক এবং শারীরিকভাবে বেশ সক্রিয় থাকতে চলেছেন। ষষ্ঠ ঘরে শুক্রের অবস্থান আপনাকে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে, তবে দ্বিতীয় ঘরে শনি এবং রাহুর অবস্থানের কারণে গলা, দাঁত এবং খাদ্যাভ্যাসের সংক্রান্ত সমস্যায় ভুগতে চলেছেন। আজকের দিকে সেদিকে একটু খেয়াল রাখলেই হবে। আজ আপনাদের শুভ রং হতে চলেছে আকাশী নীল, শুভ সংখ্যা আট। প্রতিকার, দিনটিকে আরো শুভ করতে কোনো অসহায় বা বয়স্ক ব্যক্তিকে সাহায্য করুন অথবা কোনো তিল দান করুন। এটি আপনার রাশির অধিপতি শনিদেবকে বলবান করবে এবং পারিবারিক এবং আর্থিক দিক থেকে আপনাদের বাধা বিপত্তি দূর করতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সকাল ছটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে সন্ধে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে মধ্যরাতে একটা নাগাদ। আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে জোয়ারের সময় হলো সকাল দুটো বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটার সময় হলো সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুর তিনটে বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা বেজে তিরিশ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।